কসবা দাঁড়ানোর পরে কসবাতে ডাক্তার সাহেব বললো যে পাওয়ার কাপড়ের সমস্যা, এখানে ওরা কাপড় ঠিক করবে। আর তো আমরা ওখানে দাঁড়ালাম, দাঁড়ানোর পরে বলছে যে ওইখানে হাতে লাঙল পাওয়া যাচ্ছে না। ওরা বলতেছে যে আখাউড়া আসার পর আখাউড়া ঠিক করবে। আখাউড়া আসার পর ওরা ঠিক করছে, মেশিন আসছে, ঠিক করছে। ঠিক করার পরে আখাউড়া ছাড়ার পরে দেখতেছে যে পুরা গাড়িতেই আবার চলে গেছে, কাপড়ের ইয়া চলে গেছে গা, এবং পুরা গাড়িতেই কারেন্ট চলে গেছে এবং কোথাও কারেন্ট নাই। এবং ব্রাহ্মণবাড়িয়া আসার পর আমাদেরকে এখানে প্রায় এক ঘন্টার মতো আমরা এখানে বসছিলাম। বসার পর ওরা কাজ করছে, কাজ করার পর কোনো কিছু ঠিক করতে পারে নাই। পরে বলছে যে না, আমাদেরকে ভৈরব নিয়ে আসছে। ভৈরব নিয়ে আসার পর এখন ওরা কাজ করতেছে, তো এখনো কাজ শেষ হয়ে গেছে আমাদের প্রায় দেড় ঘন্টার উপর হবে না, দেড় ঘন্টা হবে। বৈদ্যুতিক সমস্যার কারণে গাড়িতে এসি এবং লাইট গুলো সব অফ হয়ে আছে। এবং আমরা ষোলোটা পঞ্চান্নতে এখানে এখানে আসার কথা, সাতান্নতে ছাড়ার কথা। এখন আমরা এখানে বসে আছি, ওরা ইলেকট্রিক কাজ বলে ঠিক হয়েছে তখন আমাদের।
খন্দকার, আমার বাড়ি হচ্ছে আখড়াতে। এই যে ট্রেন, এটা কসবা থেকে ফার্স্টে আপনার এই যে পাওয়ার কাটটা নষ্ট হয়েছে, কসবার পরে আখাউড়াতে আসছে, পাওয়ার কাট ঠিক ছিল মোটামুটি। এরপরে যখন ব্রাহ্মণবাড়িয়াতে আসছে তখন এটা ফার্স্টে দুইবার বাতিটা নিভে গেছে। নিভে যাওয়ার পরে এক পাওয়ারে সবকিছু বন্ধ হয়ে গেছে। ওইখানে প্রায় আপনার আধা ঘন্টার উপরে ছিল, ব্রাহ্মণবাড়িয়াতে প্রায় আধা ঘন্টার উপরে ছিল, কোনো লাইন নাই। পরে ওই লাইনবিহীন অবস্থাতে ব্রাহ্মণবাড়িয়া থেকে ট্রেনটা ভৈরব আসছে। এর ভিতর যারা এসিতে ছিল, এসির যে লোকগুলো, এরা তার প্রতিবাদ জানাইছে যারা অ্যাটেন্ডেন্স ছিল তাদের কাছে যে যদি এসি এসি ব্যতীত ট্রেন ছাড়ে তাহলে নাকি ভাঙচুর করবে। এই কারণে ট্রেনটা এখানে মানে দীর্ঘ এক ঘন্টা প্লাস এখানে অবস্থান করতেছে এবং ঠিক করার চেষ্টা করতেছে। যদি এই আমাদের দেশে ট্রেনের অবস্থা এরকম হয় যে দুই দিন পরে পরে ইঞ্জিন নষ্ট হয়ে যায়, লাইনচ্যুত হয়ে যায়, এরকম যদি আমাদের দেশের রেলের অবস্থা হয়, তো হচ্ছে রেল লাইন রেলের যদি এই অবস্থা থাকে, লাইনচ্যুত হয়ে যায়, ইঞ্জিন ইঞ্জিন নষ্ট হয়ে যায়, পাওয়ার কাট নষ্ট হয়ে যায়, তারপরে টিকিট টিকিট সব হচ্ছে কালোবাজি।
সাতশো একুশ আপ মহানগর এক্সপ্রেস ব্রাহ্মণবাড়িয়া স্টেশনে আসার পর পাওয়ার কাট সংশ্লিষ্ট জটিলতার জন্য ব্রাহ্মণবাড়িয়া স্টেশনে দীর্ঘক্ষণ সময় অপেক্ষা করে। পরবর্তীতে কন্ট্রোল অনুমতি সাপেক্ষে ভৈরববাজার জংশন স্টেশনে দুই নম্বর লাইনে এনে পাওয়ার কাট থেকে সংশোধনের জন্য এসএসসি ইলেকট্রিকের মাধ্যমে ত্রুটি যুক্ত করার চেষ্টা করা হয়। এটাও নিষ্পত্তি না হওয়ার পর আখাউড়া থেকে ডাবল শুটার আয়সা মহানগর গুদুলি ট্রেনে আয়সা এটা ঠিক ঠিক করে উক্ত গাড়িখানে আমার এখানে আসছিল আঠারোটা পঞ্চান্ন, গেছে সতেরোটা ওই বিশটা পনেরোতে। আঠারোটা পঞ্চান্ন আসছে, উনিশটা পঞ্চান্ন ঠিক হয়েছে এবং বিশটা পনেরোতে ভৈরববাজার জংশন ছেড়ে গেছে।